Thank you for watching. আসসালামু আলাইকুম আবির তো কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকের তারিখ হলো একত্রিশে অক্টোবর দুই রোজ শুক্রবার এই হাটটির ঠিকানা হলো জেলা নীলফামারি থানা শৈতপুর ভেলাপির হাট আজ আপনাদেরকে দেখাবো রাজ হাঁস ও চীনা হাঁস এর দামের ধারণা দিব ও অন্যান্য হাঁসগুলোর দামের ধারণা দিব আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আপনি আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আপনি মশাল্লাহ হাঁস গুলো খুব সুন্দর লাগছে কত চাচ্ছেন এটা আপনার রাজা হাঁস বড়োটা সাদাটা চাওয়া দাম 2200 2200 টাকা চাওয়া দাম কত বলে রাজা হাঁসের কাস্টমাররা বিক্রি দুই হাজারের নিচে কাস্টমার কত বলে

এটা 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 চীনা হাঁস এটা সাড়ে তিন কেজি ওজন আছে সাড়ে কেজি ওজন এটা ছেলে না মেয়ে এটা ছেলে ছেলে চিনার উপায় কি ভাই এটা আপনার এটা ভাই ছেলে হাঁসের মল বেশি হবে ওয়েট বেশি হবে প্লাস আমার সামনে এটার কত দাম চাওয়া এই দুইটার দাম চা দাম চার হাজার বিক্রি পঁয়ত্রিশশো এই দুইটা রাজহাঁসের দাম চাওয়া দাম চার হাজার কিছু ওজন আছে লাস্ট কত ভাইয়া কত হলে এটা বিক্রি করবেন তিন হাজার হলে বিক্রি হয়ে যাবে আচ্ছা ঠিক আছে ভাইয়া বলার জন্য ধন্যবাদ আপনার সাথে কথা বলে ভালো লাগছে আসসালাম আলাইকুম ভাই আসসালাম আলাইকুম আঙ্কেল ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো কত চাওয়া দাম এই দুইটা চেনা হাস আপনার চাওয়া দাম কত আঠাশশো টাকা চলছে জোড়া আঠাশশো না পিস আঠাশশো জোড়া আঠাশশো টাকা চাওয়া দাম কত বলতেছে কাস্টমাররা কাস্টমার তো দুই হাজার দুই হাজারের কম করে ও কাস্টমাররা দুই হাজার দুই হাজারের কম বলতেছে আপনার ওজন কত হবে এটা আনুমানিক আনুমানিক ছয় কেজি ছয় কেজি পার হবে ছয় কেজি পার হবে না বয়স কেমন হবে এটা আপনার আন্দাজে পাঁচ মাস পাঁচ মাস বয়স হবে না কোনটা ছেলে কোনটা মেয়ে দুনোটাই ছেলে দুনোটাই ছেলে না এটা আপনার বাসার না ব্যবসার আঙ্কেল বাসাদের কথা আপনার না মাসা কোথায় আঙ্কেল আপনার চাম্পাতলি চাম্পাতলি মানে ওখান থেকে আনলেন এখানে বিক্রি করার জন্য লাস্ট টার্গেট কত আঙ্কেল কত হলে বিক্রি করবেন একবারে শেষ টার্গেট আপনার তেরোশো পর্যন্ত এক একটা মানে একটা কত করে একটা তেরোশো করি পর্যন্ত বারো তেরোশো না হলে তো বিক্রি করা যাইবে না দুইটা কত চাইছিলেন দুইটায় আঠাইশো তিন হাজার পর্যন্ত আছে মানে এক একটা তেরোশো করে হলে আপনার হচ্ছে ছাব্বিশশো টাকা হচ্ছে তেরোশো করে হলে দুইটা মানে দুইটায় ছাব্বিশশো হলে দিয়ে দিবেন আর কি আচ্ছা ঠিক আছে আঙ্কেল বলার জন্য ধন্যবাদ আপনার সাথে কথা বলে ভালো লাগলো আসসালাম আলাইকুম আঙ্কেল আসসালাম আলাইকুম চাচা ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ কি জাতের এগুলো হাঁস গুলো বেলজিয়াম বেলজিয়াম জাত না কত চাওয়া দাম এগুলো আপনার পনেরোশো ষোলোশো বিক্রি হয় পিস কত চাওয়া দাম আটশো আটশো টাকা করে পিস চাওয়া দাম কত বলতেছে কাস্টমাররা সাতশো ছয়শো মানে ছয়শো সাতশোর মতন কাস্টমাররা বলতেছে মানে আপনি আটশো হলেই দিবেন আর কি যে না কম নাই মনে হয় কম আর কি একটু ধরা খাইছি দেখি একটু কম সম করে ছাড়ি দিয়েছি আপনি কত কম দিবেন মানে আটশোতে কত কম হলে দিবেন সাড়ে সাতশো পর্যন্ত দেওয়া যায় মানে সাতশো টাকা হলে দিয়ে দিবেন এগুলোর বয়স কত হবে আপনার আনুমানিক আঙ্কেল তিন মাস তিন মাস করে বয়স হবে এক একটার ওজন কত হবে একটাও হাতে উঠায় দেখেন তো ওজন এখন ওজন কমছে তো দুই কেজি দেড় কেজি এরকম দুই কেজি দেড় কেজি করে ওজন হবে বয়স তো বললেন বয়স তিন মাস হয়ে গেছে তিন মাস হয়ে গেছে না এটা আপনার বাড়ি না আপনার কোথাও খামার আছে খামারে খামারে না খামার কোথায় আঙ্কেল আপনার আচ্ছা ঠিক আছে আঙ্কেল বলার জন্য ধন্যবাদ আপনার সাথে কথা বলে ভালো লাগলো আসলাম আলাইকুমাকে তাহলে বলছিলাম এভরিওয়ান ভিডিও রে এখানে শেষ করলাম যদি কাউকে ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর আপনাদেরকে যদি হাঁস লাগে তাহলে আপনারা চলে আসতে পারেন ঢেলাপির হাটে এখানে আপনারা কম দামে হাসটা ক্রয় করতে পারবেন আলিকুল